পাচারকালে চৌত্রিশ কার্টুন বিড়ি সহ একজনকে আটক করল কৈলাসহর থানার পুলিশ। এই বিষয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, প্রতিদিনের মতোই বুধবার কৈলাসহর থানার পুলিশ কৈলাসহরের চিনি বাগান এলাকার নাকা পয়েন্টে গাড়ি তল্লাশির সময় ধর্মনগর থেকে কৈলাসহরের দিকে আসা T R zero two L one five nine zero নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়িতে তল্লাশি চালিয়ে আলুর বস্তার নিচে থাকা চৌত্রিশ কার্টুন ভর্তি বিড়ি উদ্ধার করে। ঘটনায় গাড়ি চালক গিয়াসউদ্দিনকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চালালে এই সামগ্রীগুলোর কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। ফলে গাড়ি সহ উদ্ধারকৃত চৌত্রিশ কার্টুন বিড়ি এবং গাড়ি চালককে থানায় নিয়ে আসে পুলিশ। উদ্ধারকৃত বিড়িগুলির বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা হবে বলেই জানিয়েছেন ওসি সুকান্ত সেন চৌধুরী।
আজকে আমরা ট্রাফিক ইউনিট সহকারে চিনিবাগান নাকাতে ভেহিকেল চেকিং করার সময় একটা বোলেরো পিক আপ ভ্যান আটক করি, যাহার number T R zero two L পনেরো নব্বই। এই গাড়িতে আমরা চেক করে দেখতে পাই কিছু আলুর বস্তা দিয়ে ক্যামোফ্লেজ করানো, ভিতরে অনেকগুলি বিড়ির প্যাকেট কার্টুন ছিল। তো আমরা এগুলি থানাতে এনে গাড়ি থেকে আনলোড করে আমরা কাউন্টিং করে দেখেছি ইহাতে মোট চৌত্রিশ কার্টুন বিড়ি রয়েছে। চৌত্রিশ কার্টুনের প্রত্যেকটিতে এক এক কার্টুনে বিয়াল্লিশ হাজার বিড়ি থাকে। এগুলির বাজার মূল্য আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকা হবে। এবং আমরা গাড়ি গাড়িটাকে সিজ করেছি এবং গাড়ির মালিক মালিক নয় বা গাড়ির ড্রাইভারকে আমরা ডিটেইন করেছি।
ওর নাম কি গাড়ির চালকের?
গিয়াসউদ্দিন, বাবার নাম রূপালী, বাবুর বাজারের দিকে ওর বাড়ি।
মূলত কোথায় নিয়ে যাচ্ছিল বা এই বিড়িগুলা, কি প্রাথমিক তদন্ত এসেছে?
এগুলি ওর বক্তব্য অনুসারে ধর্মনগর সাইড থেকে এনেছে, যা বলেছে ডেস্টিনেশন বাবুর বাজার হবে। হতে পারে এগুলি স্মাগলিং এর জন্য হয়ে নিয়ে যাচ্ছে।
তার কাছে বৈধ কোনো কাগজপত্র।
এগুলো কোনো কাগজপত্র বৈধ আমরা পাইনি এখনো পর্যন্ত। আমরা এখন ইয়েস, ড্রাইভারকে, গাড়ি ড্রাইভারকে আমরা আটক করেছি।
কাউকে কি আটক করেছেন? ঠিক আছে স্যার।
আটককৃত বিড়িগুলো বাংলাদেশে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলেই জানা যায়। তবে এই ঘটনায় গাড়ি চালক আটক হলেও মূল কাণ্ডারি পুলিশের জালে আসেনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।